যে কোনো ফটোর উপরে যে কোনো ফটোর উপরে মন্ত্র পড়ে ফু দিবেন, ফু দেওয়ার সাথে সাথেই বশীকরণ হয়ে যাবে। মানে ওই ছবিটা যার হোক, যে কোনো মেয়ের হোক, ছবিটা যে মেয়েরই হোক না কেন, ছেলে হোক বা মেয়ে হোক, ফটোর উপরে ফু দিবেন, ফু দেওয়ার সাথে সাথে কিন্তু ওই লোক মানে বাধ্য হয়ে যাবে এবং কি বশ হয়ে যাবে যার ছবির উপরে ফু দিবেন মন্ত্র পড়ে। যাই হোক, সেই মন্ত্রটা আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে শিখাবো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। মন্ত্রটা দেখলে আপনারা ঠাস করে হয়ে গেছেন বইয়ে চলে দিলে হবে না, নিয়ম কানুনটা গোপন ব্যাচ সহকারে শুনে যান, যেটা করলে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন। যাই হোক, আমি মন্ত্রটা বলতেছি, আপনারা মন্ত্রটা আগে মন দিয়ে লাগে শুনুন। আর যারা তাড়াতাড়ি ভিডিওতে একটি লাইক বসিয়ে দেন, আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, শুরু করা যাক মন্ত্রটা শুনুন আগে। মন্ত্র হলো দোহাই আল্লাহ, দোহাই রসুল, দোহাই বড় পীর, দোহাই খাজা, দোহাই পীর আলী, পীর অলি, দোহাই তোমাদের অমুকের কন্যা অমুককে, অমুকের পুত্র অমুকের কাছে এনে দাও। দোহাই আল্লাহ, দোহাই রসুল, দোহাই অমুকের কন্যা অমুকের হুম অমুকের কন্যা অমুককে, অমুকের পুত্র অমুকের কাছে যদি না মিলন হয়, দোহাই লাগে হাসান হোসেন, দোহাই মা ফাতেমা। খুবই ডেয়ারিং একটি মন্ত্র, খুবই ডেয়ারিং একটি মন্ত্র, খুবই ডেয়ারিং। যাই হোক, আপনাদের বুঝবার স্বার্থে আমি আবার বলতেছি, আপনারা মন দিয়ে লাগে শোনেন মন্ত্রটা। মন্ত্র হলো দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই রসুল, দোহাই বড় পীর, দোহাই খাজা, দোহাই পীর অলি, দোহাই তোমাদের অমুকের কন্যা অমুককে, অমুকের পুত্র অমুকের কাছে এনে দাও। দোহাই আল্লাহ, দোহাই রসুল, অমুকের কন্যা অমুককে, অমুকের পুত্র অমুকের কাছে যদি না মিলন হয়, দোহাই লাগে হাসান হোসেন, দোহাই মা ফাতেমার। খুবই ডেয়ারিং একটি মন্ত্র, খুবই ডেয়ারিং একটি মন্ত্র। আমি আপনাদেরকে এখন এটার গোপন ভেদ এবং কি সবকিছু বলতেছি, নিয়মকরণ মন দিয়ে লাগে শুনুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে গোপন ভেদটা পাবেন। নিয়মকানুনটা শোনেন, এটা নিয়ম কারণ যেন যে কোনো দিন এই কাজ করা যাবে। যাকে বশ করতে হবে তার একটি ছবি সামনে রেখে এই মন্ত্র একশো আট বার, এই মন্ত্র একশো আট বার করে ফু দিবেন, ঠিক আছে? এই মন্ত্র মানে আপনি যেমন যেই মেয়েকে বা ছেলেকে বশ করতে চান, তো ওই ছেলে বা মেয়ের একটা ফটো আপনার সামনে রাখবেন, এটা যে কোনো সময় করতে পারেন, সমস্যা নাই। ওই ছেলে বা মেয়ে, হ্যাঁ, ওই ছেলে বা মেয়ের ফটো সামনে রেখে আপনি যে মন্ত্রটা আমি বলছিলাম, যে মন্ত্রটা আমি স্ক্রিনে কিছুক্ষণ আগে বলতেছি এবং কি স্ক্রিনে দেখতেছেন, এই মন্ত্রটা আপনারা একশো আট বার পরে ছবির উপরে ফু দিবেন।
একশো আট বার ভরে একশো আটটি ফু ছবির উপরে দিবেন, দিয়ে রেখে দিবেন। এই মিলে মানে আপনি আসন করবেন, আসনের ভিতরে কাজটা করতে হবে। এই মিলে সাত দিন করবেন। সাত দিন করলে কিন্তু ওই মেয়ে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে, মানে পাগল দেওয়ানা হয়ে ছুটে আসবে, আপনার কাছে বাধ্য হয়ে যাবে। এই কাজটি আপনারা খারাপ কাজে করবেন না। যদি খারাপ কাজে প্রয়োগ করেন তাহলে হিতে বিপরীত হতে পারে, হতে পারে মেয়ের প্যারালাইসিস হতে পারে, নয়তো আপনার প্যারালাইসিস হয়ে যেতে পারে, মানে যাই কোনো একটা ক্ষতি হতে পারে বিপরীত এটার, বুঝতে পারছেন? কারণ এখানে যে দোহাইগুলো আছে এগুলো বড় বড় পীরের দোহাই, বড় বড় পীরের দোহাই, এবং কি আল্লাহ রসুলের বিভিন্ন হাসান হোসেন মা ফাতেমা এগুলো সবাই দোহাই। তাহলে বুঝতে পারছেন, খুবই ডেয়ারিং একটি মন্ত্র, এটা খারাপ কাজে করবে না, তাহলে হিতে বিপরীত হতে পারে। যাই হোক, ভিডিওতে একটি লাইক দেন, যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা কথা হলো যে মন্ত্রটা আগে ভালো করে মুখস্থ করলে হবে, কোনো সিদ্ধির প্রয়োজন নাই। যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ।